করছি মানে প্রেশার, তারপর কী কী করে না ওয়েবসাইটে। আজকে যদি অপারেশনটা করে দেয়, এবার আমি তো এরপরে কয়েকদিন তাহলে স্নান টান করতে পারবো না, জ্বর। তারপর অজ্ঞান ব্যাপারটা তো আমার অনেক বেশি ভয় লাগে। তো আমি সার্জন দেখালাম, তো উনি দেখেই বললো যে এটা অপারেশন করতেই হবে, কিছু করার নেই যেহেতু।
হ্যাঁ হ্যাঁ, স্কুল যাচ্ছে।
চলো চলো। চালাক কিরকম শোনো, এই খেলনাগুলো আমি বলছি ঘরে রেখে চলো, এসে খেলবে। বলছে আমি খেলনাগুলো গাড়ি পর্যন্ত নিয়ে দেখি পাপা কি বলে। তুমি কিছু বলো এবার,
না, স্কুলে নিয়ে যাওয়া যাবে না।
কি করবে তাহলে?
স্কুলে ঘরের খেলনা স্কুলে নিয়ে যায় কেউ?
এগুলো এগুলো রেখে দাও, ফ্রেন্ডরা নিয়ে নেবে, দাদুকে দিয়ে দাও।
দাও, দাদুর কাছে দিয়ে দাও। নিয়ে নেবে কিন্তু, অন্য কেউ নিয়ে নেবে।
ও গাড়িতে রেখে, গাড়িতে রেখে নামবে। আসো তাহলে আসো। বলে দেখি তো নিয়ে পাপা কি বলে, পাপার বলার অপেক্ষায় রয়েছে। কি ছেলে। চলো
যাও, ওঠো, গাড়িতে ওঠো।
স্কুলে যাচ্ছে তার ঝুড়ি করে খেলনা নিয়ে। চলো।
আজকে প্রথম নাকি ফার্স্ট? না এর আগে
না না না,
না না পেছনে না, এখানে এখানে দেখে যাও, পেছনে
মানে ভর্তি এবছর প্রথম না?
হ্যাঁ, এই বছর প্রথম।
বসবে, আমাকে সামনে বসতে দেবে না। চলো কি বলবে?
আমি ম্যামকে গিয়ে বলবো আমি বউ বাড়িতে পিকনিক করবো
হুম হুম হ্যাঁ, কি উইন্টার ভ্যাকেশনে বলো।
উইন্টার ভ্যাকেশনে।
হ্যাঁ, আমি মামা বাড়ি গেছিলাম। আজকে ম্যামকে গিয়ে কি বলবে? হ্যাপি নিউ ইয়ার বলতে হবে কিন্তু।
আমি মামা গাড়ি আমি মামা বাড়ি গিয়েছিলাম।
হুম হ্যাঁ, উইন্টার ভ্যাকেশনে, ঠিক আছে।
আমি
আর তুমি কি এখন স্কুলের কাছে চলে এসেছো?
ম্যামকে হ্যাপি নিউ ইয়ার বলবে, বলবে ma'am happy new year.
Happy new year.
হ্যাঁ, চলে এসেছি স্কুলের কাছে, পাপনকে নামিয়ে দিয়ে। তারপরে আজকে একটা মারাত্মক পরীক্ষার দিন, মানে প্রচণ্ড টেনশনের মধ্যে আছি, মানে ঘুম থেকে উঠেছি সেটাও খুব টেনশনে, রাতে ঠিকঠাকভাবে ঘুমও হয়নি, প্রচণ্ড ভয় ভয় করছে, খুব টেনশনেরও ব্যাপার, সেটা বলবো তোমাদের সবাইকেই। পাপানকে আগে নামিয়ে দিই স্কুলে, তারপরে আর এভাবেই আজকের ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, কিন্তু ভালো লাগার কিছু নয়, বা ভালো লাগবে এটাও আমি বলতে পারছি না, কারণ খারাপ কিছু শুনতে কারোরই ভালো লাগে না, আর বলতেও কারোর ভালো লাগে না, কিন্তু যেহেতু ডেলি ব্লগ তো এই জন্যই এটা বলার। কিন্তু চলো আগে পাপানকে নামাই, তারপরে কথা বলবো।
পাপানকে স্কুলে নামিয়ে দিয়ে পাপানের স্কুলেরই ঠিক সামনেই এই সবজির দোকানটা বসে। এটা কোনো বাজার নয়, মানে ওই স্কুলের সামনেটাই মাছ বসে, সবজি বসে। তো ভাবলাম চলো বাড়ির জন্য একটু সবজি নিয়ে নিই, কারণ বাড়িতে ছিলাম না অনেকদিন, সবজির একটু টান পড়েছে, ফ্রিজে খুব বেশি সবজি নেই, তো সেই জন্য আমি সবজিগুলো নিয়ে নিচ্ছিলাম। আর এখানে খুব ভালো ওই যে ডান হাতে যে মাসিমাকে দেখছো না, খুব ভালো মাছ বিক্রি করে, মানে মাছের টেস্টটা খুব ভালো হয়, কেন জানি না কোথা থেকে আনে মাছ, খুব ভালো। প্রদীপ ওখান থেকে মাছ নেয় মাঝে মধ্যে পাপানকে স্কুলে দিতে আসলেই, তো ওনার কাছ থেকে মাছ নিলাম। আর পাশেরটাই হচ্ছে ওনার ছেলের দোকান সবজির, তো ওখান থেকে সবজি টবজি নিয়ে নিলাম, নিয়ে এবারে চলো সোজা বাড়ি যাচ্ছি।
মানে আজ একটা মানে কি বলবো কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে, বা জানি না কি হবে, মানে প্রচণ্ড টেনশন হচ্ছে, প্রচণ্ড টেনশন। তোমার হচ্ছে কি
হ্যাঁ, টেনশন তো একটু হবেই এই ব্যাপারে, এই ব্যাপারে টেনশন কার হয় না?
টেনশন প্রচণ্ড হচ্ছে। এবার মানে বুঝতে পারছি না যে কি হবে অ্যাকচুয়ালি। যেটা ব্যাপার সেটা হচ্ছে মানে গল্পটা শুরু হয়েছিল কয়েকদিন আগেই, মানে আমি পায়রাডাঙ্গা যাওয়ার আগেই। সেটা হচ্ছে আমার পিঠে না এরকম একটা ছোট টিউমার টাইপের অনেক দিন, প্রায় এক দেড় বছর ধরে হয়ে আছে। তো সেটা ব্যথা ট্যাথা নেই, কিছু নেই। আমি
এটা ফার্স্ট টাইম চেন্নাইতেও দেখানো হয়েছিল।
হ্যাঁ তখন বললো যে কোনো সমস্যা কিছু না, মানে যেহেতু ব্যথা না হলে এই ব্যাপারগুলো অতটা গুরুত্ব দেয় না ডাক্তারবাবুরা, বা হয়তো অপারেশন করারও কোনো সিস্টেম নেই। তো এবার কোনো কিছু বললো যে কোনো অসুবিধা নেই। তারপরে এবার কলকাতা অ্যাপোলোতেও আমি দেখিয়েছি ওটা, দিয়ে তোমার একটু একটু চুলকাচ্ছিল, কোনো প্রবলেম নেই, অ্যালার্জির ওষুধ দিয়ে দিয়েছিল। এবার আমি এই যে একত্রিশে ডিসেম্বরের আগে হঠাৎ করে একদিন, মানে বোধহয় উনত্রিশ তারিখে ব্যথা হলো না, প্রচণ্ড ব্যথা চুলকাচ্ছে।
হ্যাঁ
সেদিন আমি গেলাম ডাক্তারের কাছে, এখানে এখানে একজন ভালো সার্জেনকে দেখালাম। মানে সবাই বললো যে সার্জেন দেখালেই ভালো হয়, যেহেতু টিউমার টাইপের ব্যাপার। তো আমি সার্জেন দেখালাম, তো উনি দেখেই বললো যে এটা অপারেশন করতেই হবে, কিছু করার নেই, যেহেতু ব্যথা স্টার্ট হয়ে গেছে। এসব জিনিস ব্যথা না হলে আমরা অপারেশনের জন্য সাজেস্ট করি না, মানে আছে থাক কোনো অসুবিধা নেই, কিন্তু যেহেতু ব্যথা হয়ে গেছে মানে ভেতরে ইনফেকশন শুরু হয়ে গেছে। আর ওটা হচ্ছে একটা সিস্ট হয়েছে, মানে টিউমার নয়, বললো সিস্ট হয়েছে আর ভেতরে ইনফেক্টেড হচ্ছে বলেই ব্যথাটা স্টার্ট হয়েছে, এবার যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করে ফেলতে হবে। কিন্তু তারপরেও বললো যে ওষুধ দিচ্ছে, খেয়ে দেখুন তো, অ্যান্টিবায়োটিক দিয়েছে, ওই দশ বারো দিনে দিয়েছে ওষুধ, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো সেভাবে বললো বাড়ি থেকে ডিসিশন নিন কী করবেন না করবেন। তো আমি জানি ওষুধ দিয়েছে, এবার অ্যান্টিবায়োটিক খাচ্ছি। তো তারপরে একদিন পরে চলে গেলাম পায়রাডাঙ্গা হঠাৎ করেই, সেটা তো তোমরা দেখেছোই। তো পায়রাডাঙ্গা যাওয়ার পরে এত ব্যথা হয়েছে, আমি হাসছি, খেলছি, ঘুরছি ফিরছি সবই হচ্ছে, কিন্তু ব্যথাতেও প্রচণ্ড কষ্ট পেয়েছি, প্রচণ্ড কষ্ট পাচ্ছি, রাতে ঘুমাতে পারছি না, এত যন্ত্রণা, মানে পিঠে তো শুতে পারছি না ঠিক করে, মানে প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তো এবারে অপারেশন করাতে গেলে এবার আমার শ্বশুরমশাই বা মানে সবাই, আমার বাবা মা বললো যে একজন ডাক্তারকে দেখিয়ে তো করা, এটা জাস্ট নিজেদের মানে একটা কি বলবো সাবধানতা, তাছাড়া ডাক্তার তো সবাই ভালো, তাই না?
আমার ফোন এসেছে, তুমি কথা বলো।
একজন ডাক্তারবাবুকে দেখানো, দেখিয়ে তারপরে অপারেশনের সিদ্ধান্তটা নেওয়া। তো সেই জন্য এবার আরেকটু মানে আরও অনেক ভালো ডাক্তার একজন, মানে সার্জেন, তার কাছে নাম লেখানো হয়েছে। মানে তার কাছে সেই এক দেড় মাস আগে নাম লেখাতে হয় এরকম ব্যাপার, কিন্তু যাই হোক একটু ইয়ে করে পরিচিত ছিল, সেখান থেকে আর কি লিখিয়ে দিয়েছে, যেহেতু আমার ব্যাপারটা এমার্জেন্সি, প্রচুর ব্যথায় কষ্ট পাচ্ছি। তো আজকে হচ্ছে এগারোটার সময় সেই ডাক্তারকে, মানে সেই ডাক্তারবাবুকে দেখানোর টাইম আমার। তো আজকে গেলে আমি শিওর হতে পারবো যে আমার এটাই অপারেশন করতে হবে কিনা। তো পরীক্ষাটা হচ্ছে এখানে যে অপারেশনটা যদি করতেই হয় তাহলে আমার কী হবে, মানে এমন মানে ভয় লাগছে আমার বলার মতো না। আমি তো হাসি মুখে কথা বলছি, কিন্তু ওটা না আমার পিঠে এমনই ব্যথা আর এমনই অবস্থা হয়ে রয়েছে, পুরো লাল, মানে আমার জামা কাপড়ে টাচ হচ্ছে না, এটাই আমার কষ্ট হচ্ছে। এবার তারপরে তো অপারেশন, তারপরে ওই প্রথম যে ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম উনি জিজ্ঞেস করেছিল যে অজ্ঞান হয়ে করবো না এমনি ওই যেটা ইঞ্জেকশন দিয়ে করে। তারপর অজ্ঞান ব্যাপারটা তো আমার অনেক বেশি ভয় লাগে। এখন এই ডাক্তারবাবুকে দেখাচ্ছি, আমি জানি না কি করবে, এবার অজ্ঞান করে করবে, কত বড় অপারেশন সেটা তো ডাক্তারবাবু জানবেন না, এবার অজ্ঞান করে করবে না ইঞ্জেকশন, মানে এইসব ভেবে আমার পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে এত টেনশন হচ্ছে, প্রদীপেরও হচ্ছে বলছে না মানে।
না না, অপারেশন হবে টেনশন একটু হবেই, কিন্তু সেরকম ভয়ের কিছু নেই।
যদি অপারেশনটা আমার আমি পেছনে বসবো আজকে, যদি অপারেশনটা করে দেয়, এবার আমি তো এরপরে কয়েকদিন তাহলে স্নান টান করতে পারবো না, জল দেওয়া যাবে না। আর এমনিতেও হ্যাঁ চলে আয়, চলে।
ও পিছনে বসবে।
ব্যথা তো প্রচণ্ড ব্যথার জন্য আমি কদিন ধরে পায়রায় গেছি, পর থেকে আমি আর শ্যাম্পু করিনি, শুধু গায়ে জল দিয়ে স্নান করেছি, কারণ ওই শ্যাম্পু জল টল লাগলে যদি কোনো প্রবলেম হয় সেই জন্য করিনি। তো ওই জন্য আজকে শ্যাম্পুটা করে নিলাম। মাথাটা প্রচণ্ড ভারী হয়ে রয়েছে, মানে শীতকাল তো শ্যাম্পু ট্যাম্পু না করলে দেখবে সে কীরকম একটা হয়, তার মধ্যে একটু ড্যান্ড্রফ যদি হয় সে তো আর বলার মতোই না। মানে চার পাঁচ দিন আমি শ্যাম্পু করি না, আমার মাথার অবস্থা খুব খারাপ ছিল, তো শ্যাম্পুটা করে নিলাম। মানে ওকে স্কুল থেকে আবার নিতে এসে এখন বাড়িতে ওকে কোনো রকমে মায়ের হাতে দিয়ে তাড়াতাড়ি করে যাবো, আমাদের টাইম ওভার হয়ে গেছে, এগারোটা কুড়ি বাজে, সাড়ে এগারোটা আমাদের ডাক্তারের টাইম। তো পাপানকে শুধু নামাতে যতটুকু সময় আর কি। আমি চুলটা ভালো করে শুকোতেও দিইনি, আমি বলেছি তুমি শুধু জাস্ট ওই মানে স্ক্যাল্পটাকে একটু ড্রাই করে দাও, চুল আমার এমনি রোদে শুকিয়ে যাবে, শুকাতে হবে না। শুধু শ্যাম্পু করেছি প্লেন, আর কিচ্ছু না। আর কারণ এমনি গায়ে জল দিয়ে হয়তো স্নানটা করে নিতে পারবো, শ্যাম্পুটা তো করতে পারবো না, অপারেশন হোক আর না হোক, মানে পিঠের যা অবস্থা হয়ে রয়েছে। তোমার ছুটি হয়ে গেছে স্কুল?
স্কুল ছুটি হয়ে গেছে।
স্কুলে আজকে ম্যাম কি বলেছে তোমাকে?
এখানে
ম্যাম কি বলেছে?
পিঠে নিয়ে দাঁড়াও, তোমাকে এক্ষুনি ড্যান্স করতে।
হ্যাঁ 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 ও পিঠে ব্যাগ নিয়ে দাঁড়াও, তোমাকে এক্ষুনি ডান্স করাবো, ম্যাম তাই বলেছে। তুমি ডান্স করেছো?
ডান্স করতে নেই।
কইতেনি, ও কি দরকার, ম্যাম বলেছে বলেছে ডান্স করাবো।
আমার আমার গাড়িতে আয়নায় আমাকে দেখা যাচ্ছে।
হুম, ও আচ্ছা, তোমার গাড়ির আয়নায় তোমাকে দেখা যাচ্ছে। কেন তুমি একটু ডান্স করলেই তো পারো, কি অসুবিধা তোমার ডান্স করতে? ডান্স করতিনি ম্যাম বলেছে।
মামা, এটা কি বানিয়েছে?
ওটা একটা বিল্ডিং বানাচ্ছে, ওখানে একটা মার্কেট হবে। এই যে আমি যাবো হচ্ছে এই হসপিটালটায়, কিন্তু পেছন দিয়েই যাচ্ছি, একটু ঘুরে যেতে হবে জন্য রাস্তাটা অনেকটা দূর, বলো, কিন্তু আমাদের বাড়ির থেকে খুব কাছে।
হ্যাঁ।
পাপানকে স্কুলে দিয়ে বাড়ি গিয়ে ফুলকপি আর একটু শিম আমি কেটে দিয়েছি, না স্কুলে দিয়ে আলু ফুলকপি একটু শিম আমি কেটে দিয়েছি।
স্কুলে দিয়ে না বাড়ি দিয়ে? ও আচ্ছা।
মা তো ভাত বসিয়ে দিয়েছিল, যেহেতু পাপান আসলে মা সেরকমভাবে রান্না করতে পারবে না, মানে পাপানকে নিয়ে তো যতটুকু হয়ে সারে আর কি। তো তারপরে মা আবার ওই আলু ফুলকপি ওগুলো ভেজে দিল, তো ওগুলো দিয়ে মুড়ি খেয়ে নিলাম।
আমাদের বাড়িটা ঠিক এই সোজাটা।
করছি মানে প্রেশার, তারপরে কী কী করে না ওয়েট সোয়েট ওগুলো সব মেপে এখন বসে আছি। আর ডাক্তারবাবু চলে আসবেন এখন, তারপরে দেখবো। কিন্তু যত টাইম এগিয়ে আসছে আমার প্রচণ্ড ভয় করছে, প্রচণ্ড।
তো ডাক্তারখানা থেকে এসে তারপরে আর ভিডিও কিছু কন্টিনিউ করিনি, কিন্তু ভাবলাম যে ভিডিওটা যখন সকাল থেকে শুরু করেছি শেষ তো করতে হবে, তাই না? আর ব্লগও তো আমাকে দিতে হবে, এমন নয় যে অনেকদিন আর ভিডিও দিলাম না আবার তাহলে ভালো লাগবে না। অ্যাকচুয়ালি আমার নিজেরই ভালো লাগবে না ভিডিও না দিতে পারলে, তোমাদের তো ভালো লাগবেই না সেটা আমি জানি। সে যাই হোক, সত্যি কথা বলতে যে আমি বারবারই বলি যে আমার নেগেটিভ কোনো কিছু আর কি ভিডিওতে বলতে একদমই ভালো লাগে না। আমি আমার হচ্ছে পজিটিভিটি ছড়াতে অনেক বেশি ভালো লাগে, তো সেই জন্য পজিটিভ সব কিছু দেখাতেই ভালো লাগে সংসারে। মানে আমরা কি সুন্দর হ্যাপি কাপল, আমি সন্তান নিয়ে সুন্দর করে সংসার করছি, এটা দেখাতেই অনেক বেশি ভালো লাগে, কারণ আমরা তো হ্যাপিই থাকি। হ্যাঁ, এবার সংসারে যে খারাপ কিছু ঘটে না সেটাও না, সবার সংসারে ঘটে, অনেক রকমের সমস্যা থাকে, কিন্তু ওগুলো কোনো সমস্যা না। হ্যাঁ, এবার কারোর সংসারে যখন সেটা অনেক বেশি থাকে সেটা অবশ্যই সমস্যা, কিন্তু ঠিক আছে, সব কিছু নিয়েই তো সংসার। সব উনি যেটা বললেন মানে সেটা শোনার পরে অনেকটাই মানে বেশি টেনশনে আমরা সবাই পড়ে গেছি, বা মানে একটু মনটা খারাপ হয়ে গেছে জন্য আমি আর ভিডিও কিছু কন্টিনিউ করিনি, কিন্তু ওই যে বললাম ভিডিও তো করতেই হবে। তো উনি যেটা বললেন সেটা হচ্ছে যে তোমার অপারেশনটা অনেক আগে করতে হতো, মানে এবার কী করে, মানে এই যে সাত দিনে যে ঘটনাটা ঘটলো, এই সাত দিনও ঠিক না বলো, পাঁচ ছ দিনের মধ্যে এতটাই বাড়াবাড়ি হয়ে গেল।
হুম।
বলছে ওটা যখন ব্যথা হয়নি তখনই অপারেশন করতে হতো। এবার সবাই তো ডাক্তার, তাই না? এবার কার কথা কোনটা, আগের ডাক্তাররা সবাই বল, আগের ডাক্তারবাবুরা সবাই বললেন যে ব্যথা হলে অপারেশন করতে হবে, এই ডাক্তারবাবু বলছেন ব্যথা হওয়ার আগে ওটা অপারেশন করে দিতে হতো, এখন ব্যথা হয়েছে মানে ভেতরে ইনফেক্টেড হয়ে গেছে আর ভেতরে পুঁজ রক্ত সব কিছু জমা হয়ে গেছে, এই অবস্থায় হাত দেওয়াটা ঠিক হবে না, এটাকে আগে কমাতে হবে, ইনফেকশনটা কমাতে হবে, ওই পুঁজ রক্তটাকে বসিয়ে দিতে হবে বা ওটাকে বার করে দিতে হবে, তারপরে ওটাকে অপারেশন করে, মানে একটা একটা বলের মতন জিনিস তার ভেতরে পুঁজ রক্ত জমা হয়েছে। এবার ওই আমার তো চামড়ার সঙ্গে লেগে আছে যে বলের যে চারিপাশটা আর কি, সেই জিনিসটাকে পুরো বলছে তুলে ফেলে দেবে। এইবারে যেটা ব্যাপার, এবার আমরা তো কনফিউজ, তাই না? আমরা তো আগে থেকে ডাক্তার দেখিয়েছি, দেখাইনি তা কিন্তু না। তা এবার ব্যাপারটা তার মধ্যে এরকম ঘটে গেল যে মানে এটা অপারেশনটা আগে করতে হতো, কিন্তু এই যে ডাক্তারবাবুকে দেখিয়েছি উনি অবশ্যই অনেক অভিজ্ঞ ডাক্তার, অনেক বড় ডাক্তার, অনেক কঠিন কঠিন সার্জারি উনি করেছেন, মানে প্রচুর নাম আছে ওনার,
আগেও যাদের দেখিয়েছি তারা যথেষ্ট বড় ডাক্তার, আমি কাউকেই মানে খারাপ বলতে পারি না, তাই না? কিন্তু তারপরেও মতামত আলাদা হয়ে গেছে, তারা আগে হাত দেয়নি, বলছে ব্যথা না হলে কিছু করা যাবে না। এবার এই ডাক্তারবাবু বলছেন ব্যথা হয়েছে এখন তো হবে না, এখন ব্যথা না কমিয়ে কিছু করা যাবে না। তো এবারে আমার তো প্রচণ্ড যন্ত্রণা, তো উনি ওষুধ দিলেন, বললেন যে তিন চার দিন দেখতে, তিন চার দিনের মধ্যে যদি ওটা মানে ব্যথা না কমে যায় বা মানে পুঁজ রক্তটা বসে না যায়, মানে তাহলে পরে ওটাকে ছোট্ট একটা সার্জারি করে মানে পুঁজ রক্তগুলোকে বার করে পরিষ্কার করে দিতে হবে, তারপরে ওটা শুকোলে তারপরে যে জিনিসটা হয়েছে ওটাকে পুরো অপারেশন করে তুলে বার করতে হবে। এইবারে তিন চার দিন ওষুধ খাই দেখি, আর যদি তিন চার দিনের মধ্যে ব্যথাটা কমতে থাকে, মানে পুঁজ রক্তগুলো অটোমেটিক আর কি হয়তো বেরিয়ে যাবে ফেটে বা মানে বসে যাবে, কি যা হোক কিছু একটা হবে আমি জানি না। উনি তো ওষুধ দিলেন, মানে পরিষ্কার করার ওষুধও দিলেন, অনেক কিছু দিলেন, গরম জল দিয়ে ওটাকে সেক করতে হবে। তো এবারে দেখা যাক কি হয়। তাহলে কি বললো, আমার না মাথা গুলিয়ে যাচ্ছে, আমি টেনশনে
হ্যাঁ, ওটা বসে গেলে তারপরে
কি বলেছি আমি নিজেও জানি না, মানে আমার কেমন গুলিয়ে গেছে।
ওটা শুকোবে, শুকোনোর পর দু মাস পরে অপারেশনটা করতে হবে।
হ্যাঁ, মানে মোট কথা আমার মেন অপারেশনটা দু মাস পরে হবে। ইনি যেটা বললেন যে আমার যদি পুঁজ রক্ত বেরিয়ে যায় বা জিনিসটা বসে শুকিয়ে ব্যথা কমে যায় তাহলে দু মাস পরে অপারেশন হবে, আর যদি আবার গুলিয়ে যাচ্ছে।
আর যদি আর যদি এটা বসে না যায় ওষুধে, তাহলে উনি এখনই একটা ছোট্ট অপারেশন করবে।
হ্যাঁ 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 যদি অটোমেটিক আর কি আমার ব্যথা না কমে যায় তাহলে এক্ষুনি ছোট্ট অপারেশন করে আবার ওই পুঁজ রক্ত বার করে ব্যাপারটাকে শুকিয়ে মানে ব্যথা ট্যাথা কমিয়ে তারপরে অপারেশনটা সে দু মাস পরেই করবে। তো দু মাস পরে একটা বড় সড়ো সার্জারি হচ্ছে, এটা হ্যাঁ এটা ভেবে তো একটা টেনশন হচ্ছে, মন খারাপ হচ্ছে।
হুম। তো এখন দেখার বিষয় যে এখন তিন দিন ওষুধটা খাওয়ার পরে দেখে।
অ্যাকচুয়ালি আমি তো ভেবেছিলাম যে আমাকে হয়তো আজকেই করে দেয় কিনা সার্জারি, মানে সেই জন্য খুব টেনশানে ছিলাম, কারণ সবাই বলছিল গেলেই ডাক্তারবাবু না এটা কেটে বার করে দেবে, পুঁজ রক্ত ঠিক হয়ে যাবে, ব্যথা কমে যাবে, আমি সেই জন্য খুব ভয় পাচ্ছিলাম। যাই হোক আজকের দিনের জন্য বেঁচে গেছি, কিন্তু এরপরে তো নেক্সট আসছে কপালে শনি। কিন্তু কি একটা হয়ে গেল হঠাৎ করে, আমার সত্যি আর কিছু বলার নেই, এইটুকুই আমার মানে তোমাদেরকে বলার ছিল। যাই হোক, সুস্থ হয়ে যাব, ভালো ডাক্তারবাবু দেখছেন অবশ্যই। উনি বললেন যে ভয়ের কিচ্ছু নেই, কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো এখন শুধু সময়ের অপেক্ষা, এই তিন চার দিন দেখবো, তারপরে এখন কি হয় সেটা তিন, সেটা তো আমি ডেইলি ব্লগ বানাই, তোমরা জানতেই পারবে আমার সঙ্গে সঙ্গে কি হচ্ছে লাইফে আর কতটা ভোগাচ্ছে ভগবান, আর কত কিছু লিখে রেখেছে মানে এই মানে শরীরের জন্য। এই একটাই আমার জীবনে সত্যিই খুব সমস্যা, শরীর খারাপ, এটা বারবারই আমি বলি, এটাই হচ্ছে ব্যাপার। এই খবরটাও তোমাদেরকে হাসি মুখেই দিচ্ছি, কি করবো বলো, হাসি ছাড়া আমার জীবনে আর কিছু নেই। ভালো ডাক্তার দেখিয়েছি, আমাকে সবাই সাহস দিচ্ছে, প্রত্যেকে আমার পাশে আছে, মানে প্রত্যেকে, মানে একটু কিছু হলেই হয় না, মানে সবাই খোঁজ খবর নেওয়া, এ করা, কোনো অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে, কোনো টেনশান করবি না বা করবে না। প্রত্যেকে আমার এই যে যে ব্যাপারটা না, এই জন্য মনে হয় যে না সব কিছু ঠিক আছে, সব কিছু পজিটিভ, এত মানুষ আমার পাশে আছে, সবাই এত ভালোবাসে,
ভালো করে ট্রিটমেন্ট করছে, ভালো জায়গায় ট্রিটমেন্ট করাচ্ছে, এই জন্য অতটা চিন্তাও হয় না। যাই হোক, ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো থাকবো। এখন ওষুধগুলো খাই, আশা করি কালকের মধ্যে যদি ব্যথা কমে যায় সেই আপডেটও তোমাদের অবশ্যই দেবো কালকে। দেখা যাক এখন কি হয়, কি চলতে থাকে এই কদিন। আপাতত ভিডিওটা এখানে শেষ করছি, ব্লগ আর কন্টিনিউ হয়তো করতে পারবো না, কারণ এই কথাগুলো বলতে দেখো ভিডিও অনেক বড় হয়ে গেল, আবার সারাদিন তো টুকটাক ক্লিপ নিয়েছি, তাই না? দেখা হচ্ছে আগামীকাল আবার নেক্সট ব্লগে। টাটা।